নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আজ জমজমাট পুজোর স্পেশাল নবমীর থালিতে আছে একেবারে রাজকীয় রেসিপি Akhnī Chicken Pulao. সুগন্ধি চাল, রসালো চিকেন আর দারুণ মশলার মেলবন্ধনে এই পোলাও একবার খেলে মুগ্ধ না হয়ে পারবেন না। তাহলে পুজোর আনন্দে কম সময়ে কম উপকরণে ঝটপট দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানিয়ে ফেলি। এর জন্য প্রথমেই নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ধুয়ে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা, বড় এলাচ আর স্টার অ্যানিস, সব কিছু এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কেটে নেওয়া পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় ছ সাত কোয়া রসুন, দিয়ে দিচ্ছি প্রায় এক দেড় টেবিল চামচ আদা কুচোনো। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল প্রয়োজন মতো, অর্থাৎ যতটা চাল আমি নেব তার ডবল দিয়ে দিলাম এখানে জল। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আবারও ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট আবারও কুক করে নেব। তো প্রায় দশ মিনিট আমার হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে আমি চিকেনগুলো তুলে নিয়ে এগুলোকে আলাদা প্লেটে আমি রেখে দিচ্ছি। আর যে এই আখনির জলটা থাকলো, এই আখনির জলটা দিয়েই কিন্তু আমার রান্নাটা আমি কমপ্লিট করব। তো এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর তিন চারটে লবঙ্গ। তো সমস্তটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে কয়েক সেকেন্ডের জন্য এটাকে ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো বেশ খানিকটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে আলাদা বাটিতে রেখে দিচ্ছি। এরপরে যে চিকেনগুলো সেদ্ধ করে নিয়েছিলাম চিকেনগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এক থেকে দেড় মিনিট আমি এই পেঁয়াজের সাথে চিকেনটাকে একটুক্ষণ ভেজে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেনটার সাথে এটাকে একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা ভীষণ চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও একটুক্ষণ এটাকে আমি কষিয়ে নিলাম। এবারে আমি এখানে আরও একটু দিয়ে দিলাম নুন। নুন আমার আগেই দেওয়া ছিল, তবু চালে যেহেতু নুন দেওয়া থাকবে না তো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম চাল।
এবারে চালটাকে চিকেনের সাথে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে যে আখনির জলটা আমি রেখেছিলাম, তো একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে সেই আখনির জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যে মশলাগুলো আছে সেগুলোকেও স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে দিলাম। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কম কম হাফ চামচ জায়ফল গুঁড়ো আর কম কম হাফ চামচ জয়ত্রী গুঁড়ো। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে যে পেঁয়াজটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা পেঁয়াজটাও এর উপরে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি সবটা। তারপরে এখানে আমি আরও দু তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনেপাতা। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য কুক হতে দেবো। তো মিনিট সাতেক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি পোলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, কিন্তু এখনও হালকা একটু ময়েশ্চার রয়েছে, সেই জন্য গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আবারও সাত থেকে আট মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম দিলাম। তো মিনিট সাতেক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঝরঝরে Akhnī Chicken Pulao কিন্তু আমার একদম রেডি। এবারে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম তুলে নিচ্ছি Akhnī Chicken Pulao সার্ভিং প্লেটে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Akhnī Chicken Pulao. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।